পৃথিবীতে এমন কিছু স্থান আছে যা শুধু ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ নয়, বরং তা মানুষের হৃদয় ও আত্মার সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। তেমনই একটি স্থান হেরা গুহা। এই গুহাই ছিল বিশ্ব মানবতার পথ প্রদর্শক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম ওহির স্থান। হেরা গুহার অবস্থান সৌদি আরবের মক্কা নগরের কাছাকাছি শহরের উত্তর পূর্ব দিকে অবস্থিত জুবালে নূর বা নূরের পাহাড়ের চূড়ায়। প্রায় 270 মিটার উচ্চতার এই পাহাড়ের চূড়ায় রয়েছে একটি ছোট গুহা, যার ভেতরে একেবারে মাত্র একজন বা দুজন বসতে পারেন। এখান থেকেই ইসলামের নবুয়তের সূচনা হয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন থাকতে পছন্দ করতেন। তিনি সত্যের সন্ধানে হেরা গুহায় নির্জনে সময় কাটাতেন, আল্লাহর কাছে আত্মনিবেদন করতেন। 610 খ্রিস্টাব্দের এক মাহে রমজানের রাতে যখন তিনি ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, তখন আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী নাজিল হয়। হঠাৎ করেই ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হন এবং বলেন,
بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق.
পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন।
خلق الإنسان من علق.
তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে।
اقرأ وربك الأكرم.
তুমি পড়ো এবং জেনে রাখো, তোমার রব বড়ই মেহেরবান,
الذي علم بالقلم.
যিনি কলমের মাধ্যমে জ্ঞান দিয়েছেন,
علم الإنسان ما لم يعلم.
যিনি মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। ওই ঐতিহাসিক মুহূর্তের মাধ্যমেই শুরু হয় নবুয়তের অধ্যায়। হেরা গুহার সেই পবিত্র রাত মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে একটি অন্যতম রাত। এখান থেকে শুরু হয় আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছানোর কাজ। হেরা গুহা আমাদের শেখায় একাকিত্বে ধ্যান ও আত্মজিজ্ঞাসার গুরুত্ব। এটি আমাদের স্মরণ করে দেয় যে সত্যের সন্ধান ও আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য নির্জনে তার সান্নিধ্য লাভ করাও কতটা গুরুত্বপূর্ণ। এই ছিল হেরা গুহার সংক্ষিপ্ত ইতিহাস। আশা করি এই ভিডিও আপনাকে উপকৃত করেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে শান্তির_কথা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যেন আরো অনেক উপকৃত হতে পারেন এবং আমাদের এই ইসলামের আয়োজনে সামিল হতে পারেন। ধন্যবাদ।